প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আপনাদের আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলি। ইউটিউবেতে খামার বাংলা একটা চ্যানেল আছে, খবিরুদ্দিন নামে একটা প্রতিবেদক তৈরি করে থাকেন। এই ছেলেটা একটা কম একটা ভিডিও তৈরি করছে। ভিডিওটা হচ্ছে বাইশ হাত লম্বা আর নয় হাত চওড়া একটা ঘরে কিভাবে এক হাজার হাঁস পালন করা সম্ভব। আদৌ কি সম্ভব? না, আমি বলবো না। কেন সম্ভব না? কারণ হাঁসের যদি আপনারা একটা হিসাব করে দেখেন, হাঁসের যদি পার হাঁসের দেড় স্কোয়ার ফিট জায়গা লাগে, তাহলে এক হাজার হাঁস পালন করতে কয় স্কোয়ার ফিট জায়গা লাগে? দেড় স্কোয়ার ফিট জায়গা যদি লাগে তাহলে এক হাজার হাঁস পালন করতে কয় কয় স্কোয়ার ফিট জায়গা লাগে? সেক্ষেত্রে কি আপনারা বলতে পারেন বাইশ হাত ঘরে ঘরেই কি সম্ভব ওই এক হাজার পিস জায়গা হাঁস পালন করা? আমার এই ভাই ভাই এখানে আপনার কত কত হাত জায়গা আছে? মানে এই এইখানে আপনার কত হাত জায়গা?
তেরো হাত, তেরো হাত বাই বাইশ হাত।
তেরো হাত বাই বাইশ হাত। দুশো ছিয়াশি হাঁসে হাঁসে যদি আমার ভাই উনি এগারোশো হাঁসের বাচ্চা এখন আছে। ভাই আপনি কি মনে করেন যে এইখানে এই আপনার যে এগারোশো হাঁসের বাচ্চা, এখানে বাচ্চা পালন করবেন না বড় হাঁস পালন করবেন?
না, এখানে বড় হাঁস পালন করবো না, এখন বাচ্চাগুলো বিলে নামানো হলে বিলে নিয়ে চলে যাবো, এখানে আর রাখবো না।
ও যাই হোক, তাহলে আপনি আপনি এখানে এখানে তো ঘরটা করছেন, এখানে ভালো জায়গা কেন রাখবেন না এই এক হাজার হাঁস?
এখানে
কেন বড় হাঁস রাখবেন না?
এখানে এখানে শুধু বাচ্চা বাচ্চাগুলো মানুষ করার জন্য এই ঘরটা করা হয়েছে।
জায়গা হবে না, এখানে রাখবেন না কেন?
না না, এখানে রাখবো না ভাই। এখানে আমার আছে কিছু পার্সোনাল হাঁস আছে, যেমন পঙ্খিরাজ আছে বা এটা, এগুলো অস্থায়ী বা থাকবে, থাকবে স্থায়ী বা থাকবে
মানে আপনার এই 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 এক হাজার হাঁসের বাচ্চা যখন বড় হবে এই ঘরে কি হবে?
না। না না, আটবে না, আটবে না।
কেন হবে না? কারণ এই ঘরে কেন আসবে না?
এখন বাচ্চাগুলো বড় হয়ে যাবে, দৈর্ঘ্য প্রস্থ বাইরে যাবে।
প্রিয় দর্শক, আমার এই খামারি ভাই উনি বাংলাদেশের একজন সচেতন নাগরিক। ওনার খামারের কোনো শিক্ষকতা মানে প্রশিক্ষণ কোনো জ্ঞান নাই, তারপরেও ওনার সাধারণ জ্ঞানে উনি একজন সার ব্যবসায়ী ব্যবসা করেন। ওনার সাধারণ জ্ঞানে উনি যদি বলে থাকেন যে এই বাইশ হাত লম্বা পনেরো হাত চওড়া ঘরে যদি তার এক হাজার হাঁস না হাঁটে, বাইশ হাত লম্বা নয় হাত চওড়া ঘরে এক হাজার হাঁস আটে কি কিভাবে? আমি খবির ভাইকে উদ্দেশ্য করে একটা কথা বলতে চাই, প্রতিবেদন যখন বানাবেন তখন অবশ্যই বৈজ্ঞানিক পদ্ধতিটা ব্যবহার করে থাকবেন। বৈজ্ঞানিকরা কি বলেছেন, একটা হাঁসে পরিপূর্ণ একটা হাঁসের দেড় থেকে দুই স্কোয়ার ফিট জায়গা লাগে। সেক্ষেত্রে আর একটু ভালো হয় যদি আর একটু বেশি জায়গা প্রয়োজন হয়, কারণ হাঁসটা যখন খোলামেলা থাকবে তখন ভালো থাকবে। আপনি যখন ভিডিও বানাবেন অবশ্যই আমি আপনাকে উদ্দেশ্যকে একটা কথা বলছি, তারা পালন করা যাবে। তো এখানে এখানে ভাই আসলে এক হাজার হাঁস পালন এক হাজার হাঁস পালন করা জায়গা না, কারণ এক হাজার হাঁস পালন করতে আরও জায়গা প্রয়োজন আছে। যখন হাঁসটা পরিপূর্ণ বয়স হবে তখন এখানে রাখা সম্ভব না, এইখানে শুধু বাচ্চা রাখা যাবে।
সেখানে রাখবো না।
তো প্রিয় দর্শক, খামার বাংলা একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, সেই খামার বাংলাতে আসলে ওরা ওরা বাইশ হাত লম্বা নয় হাত চওড়া একটা ঘরের কথা বলতেছে, সেখানে নাকি এক হাজার হাঁস পালন করা যায়। আমার বুঝে আসে না কিভাবে প্রতিবেদনগুলো তৈরি করেন যে এই খামারেতে এই বাইশ হাত লম্বা নয় হাত চওড়া একটা খামারেতে কিভাবে পনেরো এক হাজার হাঁসের হাঁস পালন করা সম্ভব, যেখানে আমার ভাইয়ের কয় হাত লম্বা ভাই এই ঘরটা আপনার?
ঘর আছে তেরো হাত বাই উনিশ হাত,
তেরো হাত বাই উনিশ হাত উনিশ হাত। আপনারা হিসেব করে দেখেন একটা বাচ্চার পা একটা হাঁসের পরিপূর্ণ হাঁসের যদি দেড় স্কোয়ার ফিট যায়, বা সর্বনিম্ন আমি বৈজ্ঞানিক মতে বলি সর্বনিম্ন দেড় স্কোয়ার ফিট জায়গা লাগে, সেক্ষেত্রে আপনি বলেন যে বাইশ হাত লম্বা আর নয় হাত চওড়া একটা ঘরে, বা খামার বাংলা একটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে খান হ্যাচারিদের, সেই ঘরে কিভাবে এক হাজার হাঁস পালন করা সম্ভব?
তেরো হাত,
ধাপ্পাবাজির একটা সীমা আছে। তাই আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই যে ভাই আপনারা যারা খামার করবেন অবশ্যই বুঝে শুনে খামার করবেন। একটা ঘর তৈরি করতে আপনি দেখেন এই ঘরটা এখানে ভাই যে বলল যে কয় হাত ঘর আছে, কয় হাত চওড়া কয় হাত লম্বা ভাই?
তেরো হাত বাই বাইশ হাত।
তেরো হাত ভাই। একটা হিসাব করে দেখেন বৈজ্ঞানিক মতে এখানে শুধু বাচ্চাই পালন করবেন ভাই, তাছাড়া বড় হাঁস কিন্তু এখানে রাখা যাবে না, কারণ এখানে জায়গা হবে না যখন এই এক হাজার হাঁসই যদি বড় হয়। অবশ্যই ভুলভাল কথা বলবেন না, খামারের দিকে বিপদে ফেলবেন না, তাতে আপনাদের জন্য মঙ্গল। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে, ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।